আল্লাহ মানুষ বানাইলো, চারটে পদার্থ দিয়ে আল্লাহ মানুষ বানাইলো, কিন্তু আল্লাহ আমাদের রুহুটা বানাইলেন নফস। এই নফসটাকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নফসে মুতমাইন্না, তুমি আমি রবের সন্তুষ্টির দিকে চলে আসো। আর যখন তুমি আসবা, শোনো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহর দরবারে আসার সঙ্গে সঙ্গে তোমার কবরটা আমি আল্লাহ জান্নাত বাগান বানায় দেব। এ আমার দিকে তাকান, এখান থেকে একটা মাসালা আছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, নফসে মুতমাইন্নার অধিকারী আল্লাহর ওলিরা কবরে যাওয়ার সাথে সাথে আমার রব আমার আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়। হাদিসের পরিভাষা, আল কবরু রওজাতু মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহর ওলিদের কবর হলো জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। একবার জোরে কোন আল্লাহু আকবার। আরে নবীর কারণে, নবীর উপরে ঈমান আনার কারণে যদি নফসে মুতমাইন্নার অধিকারী একজন আল্লাহর ওলির কবর রওজা হতে পারে, তাহলে আমার রসুলের কবরকে যারা রওজা মানতে চায় না, রওজা বলতে চায় না, মূলত ওরাই হলো শয়তানের দালাল। এই যে বুকে হাত বেঁধে নামাজ পড়ে আছে না, এই বুকে হাত বেঁধে যারা নামাজ পড়ে তারা শুনে যান, তাদের প্রতিবেশীরা শুনে যান, তাদের আত্মীয় স্বজনরা শোনেন। এই মৌলবীরা ওয়াজ করে নবীর কবরকে কবরই বলতে হবে, রওজা বলা হারাম। কি বুঝলেন আপনি? কোরআন বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি জান্নাতি জান্নাতি। কোরআন বলে আল্লাহু আকবার, হে নফসে মুতমাইন্নার অধিকারী, তুমি আমার সন্তুষ্টির দিকে আসো, আমি আল্লাহর জান্নাতে চলে আসো। তার ইন্তেকালের পরে তার কবরটাকে আল্লাহ জান্নাত বানায় দেয়। আর একজন আল্লাহর ওলির কবর যদি রওজা হতে পারে, তাহলে আমার রসুলের কবর রওজা হবে না। রওজা বললে যদি বেদাত হয়, হারাম হয়, শিরিক হয়, তার মানে বোঝা গেল এটা কোন কোম্পানির মাল, আমাদের আর বুঝার বাকি নাই, এটা ইহুদি কোম্পানির মাল। ওই যে কোরআন বলছে মাইয়ুব সিধু, ওরা ফ্যাসাদ বাঁধাবে। কি বাঁধাবে? ওরা ঠিকই মসজিদে ফ্যাসাদ বাঁধাইছে, মসজিদ আলাদা বানাইছে, নাম দিছে আহলে হাদিস মসজিদ, লামাজাবি মসজিদ, গোরস্থান বানাইছে আহলে হাদিস গোরস্থান। কি কথা কন না কেন? ওরা সমাজে ফ্যাসাদ বাঁধাইছে, আমাদের ধর্মে ফ্যাসাদ বাঁধাইছে। ওরা ফ্যাসাদকারী শয়তানের দালাল।
আমরা আটশো বছর না, সাড়ে চোদ্দশো বছর ধরে আমরা রসুলের তরিকায় নামাজ পড়ি। কার তরিকায়? নবীর তরিকায় নামাজ পড়ি। যদি নবীর তরিকায় আমরা নামাজ না পড়তাম তাহলে শাহজালাল ইয়ামানি মুজাররেদি আজ থেকে সাড়ে সাতশো বছর আটশো বছর আগে এদেশে তিনি ইসলাম আনলেন। উনি যদি বুকে হাত বেঁধে নামাজ পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান বুকে হাত বেঁধে নামাজ পড়ত। উনি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ছে বিদায় আটশো বছর ধরে এদেশের মুসলমান নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে, নামাজে আসতে আমিন বলে, বিশ টাকার তারাবির নামাজ পড়ে, নামাজের পরে দোয়া করে। কি কথা কন না কেন? হয় ওরা ঠিক না, শাহজালাল ঠিক? যদি বলে না আমরা ঠিক, শাহজালাল বে ঠিক, তাহলে উনি তো যাই নামাজ বেশি নদী পার হইছে, তাহলে তোমরাও যাই নামাজ দেবো বুড়িগঙ্গার পারে, তোমরাও আসো যাই নামাজ বেশি দোয়া কালাম পড়ে ফু দিয়া নদী পার হইতে হবে। যদি পার হইতে বুড়িগঙ্গা পার হইতে না পারো তাহলে তোমরা কায়দা মতো বুড়িগঙ্গার রহমতের পানি দিয়ে চুবাবো। বুড়িগঙ্গার পানির ভিতরে এমন সুবান চুবাবো যে জীবনে আর একবারে বাপের নাম পর্যন্ত ভুলিয়ে যাবা। বগিযোগীর একটা সীমা থাকা উচিত। ওরা মাইয়ুব সিধু ফেসাদকারী। আমরা কিন্তু এক হাজার বছর না সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত হকের উপরেই আছি। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কত বড় ওলি ছিলেন দেখেন। ওনার উস্তাদের নাম আল্লামা ইমাম ইব্রাহিম নখই রাহিমাহুল্লাহ। উনার উস্তাদের নাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তেনার উস্তাদের নাম রহমাতুল লিল আলামিন, তেনার উস্তাদের নাম রব্বুল আলামিন। আল্লাহর ছাত্র নবীজি, নবীজির ছাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলামের সর্বশ্রেষ্ঠ ফকিহ এবং মুফতি ছিলেন, সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ মুফতি সাহাবী ছিলেন। ওনার ছাত্র আল্লামা ইমাম ইব্রাহিম নখি, তার ছাত্র আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর একটানা এশার যদি ফজরের নামাজ পড়েছেন তিনি। আল্লাহু আকবার। নিরানব্বই বার আমার আল্লাহর সঙ্গে স্বপ্নে কথা হইছে। উনি দিন বুঝে নাই, কারণ আমরার দেশে দিন বুঝে গেছে। উনি নামাজ বুঝে নাই, আমার দেশের হাতে নামাজ বুঝে গেছে। কত বড় শাইখে মাদানি মাক্কি। কোরআন বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
কবি গোলাম মুস্তফা কবিতার ছন্দে লেখছেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে। আল্লাহর কত সুন্দর সূত্র, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। প্রিয়জন কারা? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। ওলিরা, শহীদরা, সিদ্দিকরা, নবী আলাইহিমুস সালাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা যেই পথে চলে গেছে আমরা চলবো সেই পথেই। খাজা বাবা আজমিরি এক হাজার বছর আগে আসছে, উনি যদি এইভাবে নামাজ পড়তেন, এই হাজার বছর ধরে এই উপমহাদেশের শত শত কোটি কোটি মুসলমান এভাবেই নামাজ পড়তেন। উনি এইভাবে পড়েছেন বিদায় নবীর তরিকায় ছিল বিধায় এদেশের কোটি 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 মুসলমান নবীর তরিকায় এখনোই নামাজ পড়ে। কথা কন ঠিক কিনা? আমরা রসুলের তরিকায় আছি। এখন যারা আমাদের নামাজের ভিতরে ভুল ধরে ফ্যাসাদ বাঁধাইছে, ওরাই ফ্যাসাদকারী, অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টিকারী। আল্লাহ এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টিকারী থেকে আমাদেরকে হেফাজত করুক, বলে না আমিন। এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, কথা কন ঠিক কিনা? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন আমরা স্বাধীন মতো চলতেছি। রংপুরের মানুষের যে অধিকার, এই কুমিল্লার মানুষেরও সেই অধিকার। কুমিল্লার মানুষের যে অধিকার, চট্টগ্রামের মানুষেরও সেই অধিকার। এখন চট্টগ্রামের মানুষ যদি বলে যে না, আমরা আর বাংলাদেশের সাথে থাকবো না, আমরা আলাদা হয়ে যাব, আমরা স্বাধীনতার দরকার, তাহলে আমরা সেটা মানতে পারবো? কারণ তোমারও যে অধিকার দেওয়া হয়েছে, আমারও সে অধিকার দেওয়া হয়েছে। তোমার এই চট্টগ্রামের স্বাধীনতার জন্য এদেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে গেছে, আর তুমি আইসি ফুট করে একটা স্বাধীনতা চাই বিশৃঙ্খলা সৃষ্টি করবা দেশের ভিতরে, ওটা আমরা সরকার মেনে নিতে পারবে? তাহলে বোঝা গেল যারা এই অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই যারা এই সমস্ত কথা বলে দেশের ভিতরে বিশৃঙ্খলা করবে, তারা দেশের বিশৃঙ্খলাকারী। আর ধর্মের মধ্যে নতুন নতুন কিছু কথা আমদানি করিয়া বিশ টাকার তারাবিরা আট টাকা বানাইয়া নিকৃষ্ট বেদাত চালু করে দিয়ে যারা ধর্মের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ওরা হলো ফ্যাসাদ সৃষ্টিকারী। এই সমস্ত ফ্যাসাদি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুন, সকলে বলে না আমিন।